আর এই দেখো আমার একটা সুন্দর গেদা গাছ নার্সারি থেকে নিয়ে এসে লাগিয়েছিলাম, কি সুন্দর হয়েছে, কিন্তু এখনো গাছটাতে ফুল আসেনি। এই দেখো এত সুন্দর হয়েছে যে তোমরা দেখলে বুঝতে পারবে, বর্ষার জল পড়ে। আর এই দেখো এখানেও একটা হয়েছে, এই দেখো কি সুন্দর একটা ফুল হয়েছে এখানটায়। এদিকেও একটা ছোট দেখে হয়েছে। আর কুচি কুচি এই সাইডে আমি আবার বসিয়েছি চারা করবার জন্য। এই দেখো চারাও হয়ে গেছে, এটাকেও বসাবো, এবার ফুল হবে কি সুন্দর, দেখেছো? এই যে বন্ধুরা তোমরাও গেঁদা লাগাবে, দেখবে খুব সুন্দর সুন্দর হবে। এই যে দেখো কত সুন্দর লাগছে গাছগুলো, কি সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। তোমরাও লাগাবে। এই দেখো কি সুন্দর, কি সুন্দর হয়েছে, দেখেছো? এইদিকে এইদিকে চারিদিকে একবারে গাছে ভরে গেছে। এই দেখো।